হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আজকে হঠাৎ বসে বসে সন্ধ্যাবেলা মনে হলো যে কি খাওয়া যায়, মুখরোচক কিছু। তো ঘরে তো ফুচকার পাঁপড় ছিলই, তো ভাবলাম চলো তাহলে আজকে ফুচকাই বানিয়ে ফুচকার পাঁপড় ভেজে আলু মাখিয়ে তেঁতুল জল করে বাড়িতেই খাওয়া যাক। তার জন্য দেখো গ্যাস জ্বালিয়ে প্রেসার কুকার দিয়ে প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছি। তারপর কিছু গোটা মশলা ভেজে নিয়ে সেটাকে মিক্স করে নেব। আর এই গোটা মশলাগুলো ভেজে মানে মিক্স করে যে মশলাটা বেরোয় না, সেটা খুব সুন্দর লাগে খেতে। দেখো তার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, আর সবশেষে দেখো মৌরি নিয়ে নিয়েছি। এগুলো সব একসাথে মিক্স করলে না, আর লাস্টে মৌরিটা দিলে খুব সুন্দর একটা মশলাটায় না স্মেল আসে। দেখো এগুলো সব একসাথে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা মানে ফুচকার আলুটা হেভি টেস্ট আনে। তারপরে মা এখানে দেখো কি সুন্দর ফুচকা ভেজে নিচ্ছে লাল লাল করে, আর আমি ভিডিও করছি। মাকে বলছি তুমি ভাজো, আমি ভিডিও করি। অলরেডি মানে দেখো এক গামলা ভাজা হয়ে গেছে, আবার এই গামলাটা ভাজা। আর ফুচকা খেতে বসলে তো মানে একটু আধটুতে তো ফুচকায় পেট ভরে না, অনেকগুলোই ফুচকা লাগে। দেখো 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 এখানে একদম ফুচকার সব জোগাড় করে নিয়েছি, আলু থেকে আর থেকে। আর আমার তো মানে এগুলো দেখেই জিভে জল চলে আসছে, শুধু মনে হচ্ছে আমি কখন ফুচকা খাবো, কখন ফুচকা খাবো, কখন ফুচকা খাবো, এরকম মনে হচ্ছে। দেখো দিয়ে সোনাইকে বলছি ভিডিওটা ধর একটু, ফুচকা বানাচ্ছি তুই একটু দেখায়। দেখো দু গামলা ফুচকা নিয়ে, কলাই সেদ্ধ করে আলু নিয়ে, ধনে পাতা বাটা, মশলা, বিনুন সব নিয়ে বসেছে। দেখো উফ, তেঁতুলের চাটটা দেখেই পুরো জিভে জল চলে আসছিল। তারপর একে একে ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম, তারপর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কার বাটাটা মিক্সটা দিয়ে দিলাম, তারপরে কলাইটা দিয়ে দিলাম, দিয়ে মানে এইগুলো দিয়ে দিলাম, শসা দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আলুটা মানে আমার তো মাখার সময় আমার মনে হচ্ছে আমি কতক্ষণে এটা মাখবো, কতক্ষণে মিক্স করবো আর কতক্ষণে খাবো। দেখো আরে জায়গাটা এত ছোট হয়ে গেছে আলু মাখা যে মাখতেই পারছিলাম না। মাকে বলছি মা দেখো জায়গাটা ছোট হয়ে গেছে। তারপর মা বলছে তাহলে একটা বড় জায়গা নে। দেখো লাস্টে আবার বড় জায়গা নিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আলুটা। আর এখানে তেঁতুল জলও দেখো উফ, পুরো একদম সেরা হয়েছে, তেঁতুল জলটা দেখেই লোভ হচ্ছে। আর এখানে ফুচকার পাঁপড়গুলো দেখো একদম ভেজে নিয়েছি। মাকে বলছি মা তুমি এবার টেস্ট করো কেমন হয়েছে। মা বলছে না আগে তুই টেস্ট কর, তখন থেকে তুই এত আনন্দ করে করলি আগে তুই খা। ওই জন্য মা আমাকে দেখো মা আমাকে খাইয়ে দিল যে তুই আগে টেস্ট কর, তারপর আমরা সবাই খাবো। দিয়ে আমি বললাম সেই হয়েছে, দারুণ খেতে হয়েছে। তারপরে মাকে বললাম মা এবারে তুমি খাও। দিয়ে মা খেয়ে নিল। তারপরে সোনাই দেখো ও নিজেই খাচ্ছে, ও বলছে না মাম্মা আমি নিজেই বানিয়ে খাবো। দিয়ে বলছে খুব খুব সুন্দর হয়েছে। ওর মুখ দেখেই বুঝতে পেরে গেছে কতটা ভালো হয়েছে। লাস্টে এবার আমিও খেয়ে নিলাম, সোনাইও খেয়ে নিল। বসে বসে অতগুলো ফুচকা আমরা এখন শেষ করি, আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো সবাই বলো, ঠিক আছে? তো এখানে সোনাইও খেয়ে নিয়েছে, আমরা ততক্ষণে খেয়ে নিই। আর তোমরাও ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।